চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের দ্বিতীয় ম্যাচেও একাদশে জায়গা হচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদের। বিপাকে পড়েছে টিম ম্যানেজমেন্ট। ভারতের বিপক্ষে জাকের খেলেছে দুর্দান্ত। দলকে ঊনসত্তর রানের অসাধারণ এক ইনিংস উপহার দিয়েছেন জাকের আলী, যার কারণে তাকে দ্বিতীয় ম্যাচেও বাদ দিতে পারছে না নির্বাচকরা। মাহমুদুল্লাহ রিয়াদকে দ্বিতীয় ম্যাচেও বেঞ্চে বসে খেলা দেখতে হতে পারে। একাদশে ফিরছে গতির তারকা নাহিদ রানা। তানজিম সাকিবের পরিবর্তে দ্বিতীয় ম্যাচে খেলবেন নাহিদ। এদিকে তাওহিদ হৃদয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, দ্বিতীয় ম্যাচে কষ্ট হলেও খেলব, ভারতের বিপক্ষে হেরে মুড অফ আমার। ফেসবুকে লিখেছেন, আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম শতক আমার, তবে সবটুকুই ব্যথা হয় যখন দল হেরে যায়। আগামী চব্বিশে ফেব্রুয়ারি নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে মাঠে নামবে লাল সবুজ জার্সির প্রতিনিধিরা। সেমি খেলতে জয়ের বিকল্প নেই টাইগারদের। দুটো ম্যাচও জিততে হবে বাংলাদেশকে। দ্বিতীয় ম্যাচের একাদশে নাহিদ রানার সঙ্গে ফিরতে পারেন পারভেজ হোসেন ইমন।